হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য আবারও কিছু টপসের কালেকশন নিয়ে আসছি। এই টপসটা হচ্ছে বিশেষ করে কোটি স্টাইলে। তো বিশেষ করে এই কাপড়টার নাম হচ্ছে বাংচুর কাপড়। কাপড়টা ধরতে অনেকটা আরাম, অনেকটা সফট, অনেকটা মোলায়েম। তো এটলিস্ট একবার দেখে নিন এবং পরে কমফোর্ট ফিল করা যাবে। তো অ্যাটলিস্ট সাইজের ক্ষেত্রে বলতে গেলে সাইজ হচ্ছে একদম এম সাইজ থেকে শুরু করে XXL size পর্যন্ত দেওয়া যাবে। তো যাদের যাদের দরকার পড়ে তাহলে অবশ্যই দোকানে আসতে হবে। আপাতত আমাদের দোকানের নামে কোনো ধরনের কোনো অনলাইন পেজ ক্রিয়েট করা হয় নাই, যার কারণে গিয়ে আমরা অনলাইন পেজে কাজ করতে পারতেছি না। তো আপনাদের যদি লাগে, অ্যাভেলেবেল সাইজ এবং কালার দেওয়া যাবে। অতি শীঘ্রই চলে আসেন আপডেট কিছু কালেকশনের জন্য। তো আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে মোবারক গার্মেন্টস, চৌধুরী মার্কেট, অ্যানেক্স ভবন, কোটবাজার। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দোকানের ঠিকানাটা টাইপিং করে দিয়ে দিব। এবং তো এরকম আপডেট ভালো ভালো ড্রেসের রিভিউ পেতে আমার পেজটি ফলো করে রাখবেন। এবং তো ভিউয়ার্স, একটু বেশি বেশি সাপোর্ট করবেন, একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।